এই তো তালা, এই তালাটা ভেঙেছে, শাবল দিয়ে তালাটা ভেঙেছে। এই গ্রিলে দুটো চাবি থাকতো পার্টি অফিসে, এই দুটো তালাকে ভেঙেছে, এইদিকে একটা চাবি ভেঙেছে, লাত মেরে এগুলো ভেঙেছে, পার্টি অফিসে লাত মেরে এগুলো ভেঙেছে, পায়ের বুটে স্ট্যাম্প দিয়ে পুলিশ লাত মেরে এগুলো ভেঙেছে। দেড় দুশো পুলিশ ঢুকে সমস্ত কিছু ভাঙচুর।
স্যার বলুন না, আজ বিজেপি পার্টি অফিস কেন ভাঙ- আপনারা এসেছিলেন সেখানে খোলা হলো, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে আপনারা পার্টি অফিস ভাঙচুর করেছেন। আপনারা খাতড়ার থেকে এসেছেন, ব্যাপার কি ব্যাপার আপনারা? হ্যাঁ, বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে আপনারা পার্টি অফিস ভাঙচুর করেছেন এ- এত রাতে, গভীর রাতে।
বিষয়টা কি একটু বলুন না,
কি বিষয়টা? বিষয়টা কি?
কি কারণে এসেছিলেন?
কি কারণে এসেছিলেন আপনারা এত রাতে, রাতে রাতে গভীর রাতে?
এই ঘটনার সঙ্গে কি মন্ত্রীর ভাঙচুরের কোনো ঘটনা আছে মারধরের?
সেই কারণে কি আপনারা এসেছেন? তাহলে এত রাত্রেবেলায় পার্টি অফিসে, বিজেপির পার্টি অফিসে কি না বলেই চলে যাচ্ছেন কেন?
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
গভীর রাতে তালা ভেঙে বিজেপি জেলা কার্যালয়ে প্রবেশ করে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়া শহরের নতুনগঞ্জ এলাকায়। শনিবার রাত আনুমানিক দুটো নাগাদ বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয়ে এই ঘটনাটি ঘটে। অভিযোগ, কোনো প্রকার আগাম তথ্য বা অনুমতি ছাড়াই বিশাল পুলিশ বাহিনী তালা ভেঙে কার্যালয়ে প্রবেশ করে ভেতরে ভাঙচুর চালায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যা থেকেই কার্যালয় চত্বরে সাদা পোশাকের পুলিশ মোতায়েন ছিল এবং দলীয় দপ্তরের উপর কড়া নজরদারি চালানো হচ্ছিল। অন্যান্য দিনের মতোই রাতের বেলায় কার্যালয়ের প্রধান ফটকে তালা লাগিয়ে বাড়ি চলে যান বিজেপি কর্মীরা। কিন্তু মাঝরাতে খবর আসে পুলিশ জোরপূর্বক গেটের তালা ভেঙে ভেতরে ঢুকেছে। খবর পাওয়া মাত্রই বিজেপির স্থানীয় নেতাকর্মীরা তড়িঘড়ি ছুটে আসেন কার্যালয়ে। তাদের উপস্থিতি টের পেয়েই এলাকা ছেড়ে সরে যায় পুলিশ। এরপর রাতেই শুরু হয় বিজেপির তীব্র বিক্ষোভ। দলীয় কার্যালয়ের মধ্যেই প্রতিবাদে ফেটে পড়েন নেতাকর্মীরা। জানা গিয়েছে, ওই রাতে বাঁকুড়া সদর থানা ও খাতড়া থানার যৌথ উদ্যোগে অভিযান চালানো হয়। তবে ঠিক কী কারণে এমন অভিযোগ তা এখনো স্পষ্ট নয় পুলিশের পক্ষ থেকে।
দেখুন, আমাদের এই মন্দির সময় পার্টি অফিস ঢুকেই ওরা রাত্রিবেলায় কোনো ইনফরমেশন না দিয়ে কাউকেই জানায়নি, মাঝ রাতে দল বল নিয়ে পুলিশের বাহিনী এসে এই আমাদের এখানে সামনের গেটের তালা ভেঙে দেয়। তালা ভেঙে ভিতরে ঢুকে ভিতরের গেটটাও ভাঙার চেষ্টা করে। এই যে অন্যায় কাজগুলো পুলিশ, দলদাস পুলিশ করছে, এটা কিন্তু ঠিক করছে না। আমরা সবাই তুরন্ত সবাই সমস্ত কর্মীরা এখানে জড়ো হওয়ার পর ওরা সাসপেক্টের বসে এসছে, তারপর এখন ওরা এখান থেকে চলে যায়।
কি সন্দেহ করেছে?
ওরা সন্দেহ করেছে যে কালকের কোনো ঘটনা ঘটে যাওয়ার কোনো ভিকটিম হয়তো এখানে আছে, খাতড়া, সেটার জন্য বাঁকুড়া এসে বাঁকুড়া রাত্রি দুটোর সময় রাত্রি দুটোর সময় পার্টি অফিস তালা ভেঙে ওরা ঢুকেছে, বিভিন্ন কাগজপত্র এদিক ওদিক করেছে।
কোথাকার?
এটা খুবই অন্যায় করেছে। এটার জন্য আমরা আগামী দিন বৃহত্তর আন্দোলনে যাবো পুলিশ, এবং পুলিশকে ছাড়বো না।
বিভিন্ন বড় বড় ঘটনা আছে যেখানে পুলিশকে তৎপর দেখা যায় না, এই ঘটনাতে পুলিশ এত তৎপর কেন? সেখানে পার্টি অফিস ভাঙচুর।
ভারতীয় জনতা পার্টির পিছনে লাগছে মমতার পুলিশ, এগুলো মমতার পুলিশ। মমতা যেমন নির্দেশ দেবে তেমন দিচ্ছে। অনুব্রত মণ্ডল এত গাল দিচ্ছে পুলিশকে, সেটার বিরুদ্ধে যাচ্ছে না পুলিশ। আজ সামান্য কোনো সন্দেহের বসে এসে এখানে মাঝরাতে দুটোর সময় এসে পার্টি অফিসের তালা ভাঙছে। এই দেখুন ভাঙা চাবি, এটা আমাদেরই তো। হ্যাঁ, পুলিশ জোর জবরদস্তি ভেঙে চলে যায়। আরও ভিতরটাও শাবল দিয়ে ভাঙার চেষ্টা করার পরিকল্পনা করেছিল, কোনোভাবে আমরা জানতে পেরে এসে রুখেছি এবং ওরা এখন এখান থেকে সরে গেছে।
তার সামনে যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে কি কোথাও কি নতুন করে রাজনৈতিক সমীকরণ চেঞ্জ করার পুলিশই চেষ্টা করে?
পুলিশ দলদাস হয়ে কাজ করছে, আপনারা সবাই জানেন, বিভিন্ন জায়গাতে দেখেছেন পুলিশের সক্রিয়তা, তৃণমূলের হয়ে সক্রিয়তা, বি টিম হয়ে কাজ করছে পুলিশ এবং বিজেপি কর্মীদের ভয়ভীত হওয়ার চেষ্টা করছে। দু হাজার ছাব্বিশ বিজেপি বিজেপি কর্মী একটা একাট্টা আছে এবং আগামী নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে পদ্মফুল ফোটাবে।
বিজেপির একাংশের অনুমান, শুক্রবার রাতে খাতড়ায় রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির উপর যে হামলার ঘটনা ঘটে, সেই ঘটনার সঙ্গে যুক্তদের খোঁজেই পুলিশ দলীয় কার্যালয়ে হানা দেয়। বিজেপি এই ঘটনাকে গণতন্ত্রে পুলিশের সন্ত্রাস বলে অভিহিত করে কড়া ভাষায় নিন্দা জানিয়েছে। ঘটনার প্রতিবাদে আজ বাঁকুড়া শহরে বড়সড় আন্দোলনের ডাক দিয়েছে জেলা বিজেপি নেতৃত্ব।